আলহামদুলিল্লাহ, কোরআন মাথায় নিয়ে কসম করেও যদি বলি তাহলে ভুল হবে না। নির্জনে চুপি চুপি একটি জায়গার মধ্যে বসে মাত্র একশতবার যদি বিশ্বনবীর শিখানো মুসলিম শরীফের সাতাইশ শত একুশ নম্বর হাদিস শরীফে ছোট একটি দোয়া উল্লেখ করা হয়েছে, যদি আপনি এই দোয়াটা মাত্র একশতবার পাঠ করতে পারেন সারা জীবন সুখ শান্তিতে থাকবেন, কোনো দিন অভাব অনটনে আপনাকে পড়তে হবে না, কোনো দুঃখ কষ্ট হতাশা পেরেশানি হয়রানি টেনশন দুশ্চিন্তা যত ধরনের মুসিবত রয়েছে সমস্ত মুসিবতগুলো আপনার পরিবার সংসারে আসতেই পারবে না। আল্লাহু আকবার। উন্নতি পাচ্ছেন না, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এত উন্নতি আপনাকে দান করবে যদি এই দোয়ার আমলটা একদম মনোযোগ দিয়া মন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আপনি আমলটা করতে পারেন ইনশাআল্লাহ এত পরিমাণে উন্নতি আপনার হবে কল্পনাও করতে পারবেন না যে আমার জন্য আল্লাহ তাআলা এত গাইবি রিজিক রেখেছে, এত রিজিকের দরজা খুলে দিয়েছে। আল্লাহু আকবার। শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বুখারী শরীফে সাঁইত্রিশশত আটচল্লিশ নম্বর হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে, বিশ্বনবীর একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অনেক দরিদ্র হয়ে গিয়েছিলেন, অনেক অভাবের মধ্যে পড়ে গিয়েছিলেন, অনেক দুঃখ কষ্টে পড়ে গিয়েছিলেন, অনেক হতাশার মধ্যে পড়ে গিয়েছিলেন। আহারে, বিশ্বনবীর কাছে একদিন এসে বলতেছে, ওগো নবীজি, আমি অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে পড়ে গিয়েছি, অনেক জ্বালা যন্ত্রণা আমার মধ্যে বিরাজ করছে, চতুর্দিক থেকে শুধু আমার অন্ধকারাচ্ছন্নই বিরাজ করছে, পরিবার সংসারে শান্তির কোনো ব্যবস্থা আমি করতে পারতেছি না। বিশ্বনবীর কাছে বললেন, আমি ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, অনেক ঋণ আমার রয়েছে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা আমার হচ্ছে না। বিশ্বনবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছোট একটি দোয়া শিখাইয়া দিলেন এবং দোয়া করে দিলেন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাবা, ওগো আল্লাহ, আমার আবু হুরায়রাকে তুমি কিতাবের এত এলেম দান করো যাতে করে সে এলেমের দরজা হয়ে যায়। আল্লাহু আকবার। বিশ্বনবীর এই কথা অনুযায়ী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুধু আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত আর উন্নতি দান করেন না, আল্লাহ তাআলা তাকে এলেমের পাহাড় দান করেছিলেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল করে উন্নতি পেয়েছে। অনেক সাহাবীও কিন্তু আরো এরকম রয়েছে যারা এই সমস্ত নবীজির শেখানো দোয়াগুলোর উপর আমল করে অবশ্যই কিন্তু উন্নতি লাভ করেছে। আপনিও পারবেন। সাহাবায়ে কেরাম যেরকম ভাবে উন্নতি লাভ করেছে আপনিও পারবেন, যদি খুব মনোযোগ দিয়ে ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা অন্তরে।
জাগিয়ে আমলটা করতে পারেন। অনেকেই বলে হুজুর আমল করছি, আমল কবুল হচ্ছে না। আমল কেন কবুল হচ্ছে না? ইখলাসের সাথে আমল হয় না। ভিডিও স্কিপ করে করে দেখি আর কমেন্টে গালিগালাজ করি। সাবধান, এই কাজ কখনো করবেন না। যদি আপনার মধ্যে অভ্যাস থেকে থাকে, আপনার আমল করলে ভালো না লাগে, এই সমস্ত ভিডিওগুলো আপনি আর প্লে করবেন না, কারণ আপনার জন্য কিন্তু আমার এই ভিডিও নয়। যাদের ধৈর্য আছে, শক্তি আছে, যারা সময় নিয়ে ভিডিওগুলো দেখতে পারবে এবং আমলগুলো ইখলাসের সাথে করবে, তাদের জন্যই কিন্তু আমরা ভিডিওগুলো বানিয়ে এইগুলো আমল শেখাচ্ছি, নবীজির শেখানো একদম দলিল সহ। এই জন্য সাবধান, কমেন্টে গালিগালাজ করা মানে কি আল্লাহ আল্লাহ রাসূলকে গালিগালাজ করা। সুতরাং আপনি ভিডিওগুলো দেখতে গিয়ে নেকি হাসিল করবেন, দূরের কথা, আপনার আরো গুনাহ হচ্ছে। এই জন্য সাবধান, আপনি এই ভিডিওগুলো প্লে করবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনের জন্য আসুন, খুব মনোযোগ দিয়ে আমলটা কখন কোন সময় করবেন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। চব্বিশ ঘন্টার যে কোনো সময় আপনি আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি মাগরিব এবং ফজরের পরেও করতে পারেন, দিনের যে কোনো সময়ে করতে পারেন, রাতের যে কোনো সময়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ চব্বিশ ঘন্টার যে কোনো সময় সুযোগ পাবেন, আপনি এই আমলটা করতে পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, আপনি সর্বপ্রথম ভালো করে সুন্নত তরিকায় ওযু করবেন। ওযু শুরুতে আপনি বিসমিল্লাহ বলবেন। ওযুর শেষে এরপরে আপনি একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। এরকম হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। আপনি কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে যাইবেন। যদি পারেন দুই রাকাত নফল নামাজ পড়ার পরে আমলটা করবেন, তাহলে আরো ভালো হয়। সুতরাং যদি আপনার হাতে সময় না থাকে, অবশ্যই আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করবেন এবং একদম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হতে হবে এবং মনে মনে আপনার অভাব অনটনের কথা, দুঃখ কষ্টের কথা, হতাশার কথা, ঋণগ্রস্ততার কথা, হয়রানিতে আছেন, উন্নতি পাচ্ছেন না, এই সমস্ত কথাগুলো অন্তরে ঝাগাতে হবে। মনে মনে ঝাগিয়ে অবশ্যই আপনি সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এমন একটা দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার, যে দুরূদ শরীফটা একবার পাঠ করলে আল্লাহর রাসূলের উপর আপনাকে সুপারিশ করা কিয়ামতের ময়দানে ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার।
আপনি এই দুরূদ শরীফটি এগারো বার পাঠ করবেন। আমি কয়েকবার পাঠ করাইয়া সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখাইয়া দিচ্ছি, আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, এরকম একটা তাসবিহ হাতে নিয়ে অথবা আঙ্গুলের কোরের মধ্যেও গুনতে পারেন, কোনো সমস্যা নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়াজআলনি মিন আহলি শাফাআতিহি। আল্লাহু আকবার। কয়েকবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়াজআলনি মিন আহলি শাফাআতিহি। আবারও পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়াজআলনি মিন আহলি শাফাআতিহি। এগারো বার এই দুরূদ শরীফটা পাঠ করবেন। এরপরে আপনি জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করানোর জন্যে, মাপ চাওয়ার জন্যে তিরমিজি শরীফের আটত্রিশশো সাতাশ নম্বর হাদিস শরীফে ছোট্ট একটি ইস্তেগফার বিশ্ব নবীর উল্লেখ করা হয়েছে। এই ইস্তেগফারটি আপনি তিনবার পাঠ করে নেবেন এরকম হবে। আল্লাহুম্মা গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা গফিরলি বলতে হবে। আল্লাহুম্মা গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই ইস্তেগফারটি তিনবার পাঠ করার পরে এরপরে সহিহ মুসলিম শরীফের সাতাইশশত একুশ নম্বর হাদিস শরীফে যে পাওয়ারফুল শক্তিশালী উন্নতি লাভ করার জন্য যে দোয়াটি রয়েছে বিশ্বনবীর শেখানো, এই দোয়াটি একশতবার পাঠ করবেন একদম মনের গভীর থেকে। পাঁচ থেকে দশ মিনিট সময়, সর্বোচ্চ পনেরো মিনিট সময় আপনার লাগতে পারে। আপনার কাছে কি চব্বিশ ঘন্টার যে সময়টা রয়েছে এর মধ্য থেকে পনেরো মিনিট সময় নিজের উপকারার্থে আপনি আমলটা করতে পারবেন না? পনেরো মিনিট সময় দিতে অবশ্যই আপনি পারবেন। এরকম ভাবে দোয়াটি একশতবার পাঠ করবেন। আল্লাহুম্মা বলেন, বলতে হবে, সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থ অনেক চমৎকার। অর্থ হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, ওগো আল্লাহ আমি তোমার নিকট হেদায়েত চাচ্ছি, সঠিক পথের পথ আমাকে দেখিয়ে দাও। ওয়াত-তুকা, এবং তোমার ভয় ভীতি অন্তরে যাতে করে পয়দা হয় এটা আমি তোমার নিকট চাচ্ছি। ওয়াল আফাফা, এবং যত জটিল এবং কঠিন রোগ রয়েছে এই সমস্ত রোগ বিড়া থেকে যাতে করে তুমি আমাকে হেফাজত করো, এই জন্যে আমি তোমার নিকট চাচ্ছি। ওয়াল আফাফ ওয়াল গিনা, এবং দুনিয়ার যত ধন সম্পদ টাকা পয়সা রয়েছে সবগুলো দিয়ে তুমি আমাকে উন্নতি দান করবা, এটা আমি তোমার নিকট চাচ্ছি। আল্লাহু আকবার। আরো কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহু আকবার। এরপরে সর্বশেষে যদি পারেন আবারও সেই দুরূদ শরীফটা এগারো বার পাঠ করে নেবেন এরকম ভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়াজআলনি মিন আহলি শাফাআতিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়াজআলনি মিন আহলি শাফাআতিহি। সর্বশেষে খুব কাগতি মিনতির সাথে মোনাজাত করতে হবে এরকম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে। গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ গো, অনেক অভাব অনটনে আছি, উন্নতি পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, কষ্টের মধ্যে আছি, হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। আল্লাহ গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। চাকরি হচ্ছে না, চাকরি ব্যবস্থা করে দাও। চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। আল্লাহ গো, আমাদের ময় মুরব্বীরা যারা অন্ধকার কবরে চলে গেছে, তুমি তাদের প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। ময় মুরব্বীদের জন্য দোয়া করলে আল্লাহ তাআলা আপনার অন্য অন্য দোয়াগুলো কিন্তু কবুল করে। আল্লাহু আকবার। অনেক মহিলা মা বোনেরা বলে থাকেন, হুজুর আমাদের সন্তান হয় না। অবশ্যই আপনাকে এই আমলটা করে আল্লাহ তাআলার কাছে একদম মনোযোগ দিয়ে বলতে হবে। যে কোনো আমল করে আপনি যদি ইখলাসের সাথে যে উদ্দেশ্যে আমল করবেন, মনে করেন আল্লাহ তাআলার গুণবাচক সিফতের নামগুলো রয়েছে, প্রত্যেকটা নাম যে উদ্দেশ্যে আপনি আমল করবেন সে উদ্দেশ্যই আল্লাহ তাআলা আপনার মনের দিকে লক্ষ্য করে, আপনার উদ্দেশ্যগুলোর দিকে লক্ষ্য করে আপনার মনের আশা পূরণ করে থাকে। এই জন্য সব চাইতে হলো মনের উদ্দেশ্য ঠিক রেখে, মাকসাদ ঠিক রেখে আমল করা। সুতরাং আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই আমলটা নিজেও করবেন। ইসলামের প্রচার প্রসার করার জন্য ইসলামের স্বার্থে আরেকজন ভাই বোনকে দেখার সুবিধার্থে একটা শেয়ার এবং লাইক কমেন্ট করে সাথে থাকুন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে যদি এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আপনি আমল শিখতে চান, আমল করতে চান, অবশ্যই আপনি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রেখে প্রতিদিন লক্ষ্য রাখবেন কখন ভিডিও আপলোড হয়। আপলোড হলে ভিডিওগুলো দেখবেন, আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।